আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাকে স্বাগত। আমি আজকে আপনাদেরকে অল্প তেলে কিভাবে চিড়া ভাজা যায় সেটা দেখাবো এবং মামাদের মতো স্ট্রিট ফুডের সে মামাদের মতো মজাদার চিড়া মাখানো রেসিপি শেয়ার করব। চলুন শুরু করা যাক। আমি এখানে 1 কাপ পরিমাণ শুকনো পরিষ্কার করে রাখা চিড়া নিয়ে নিয়েছি। আপনারা চিড়াটা অবশ্যই পরিষ্কার করে নেবেন, কারণ চিড়ার মধ্যে এক্সট্রা অনেক ময়লা থাকে। এবার আমি সামান্য পরিমাণ লবণ ও 2 টেবিল চামচ পরিমাণ পানি মিক্স করে এটা হালকা করে মেখে নিব, যাতে করে লবণটা চিড়ার গায়ে একটু লেগে থাকে। এবার হাত দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি আলতো করে। আপনারা চিড়াটাকে পুরো বেশি পানি দিয়ে ভিজিয়ে ফেলবেন না, আমি সামান্য পরিমাণ পানি ইউজ করেছি। আমি এখানে মাত্র 2 টেবিল চামচ পানি ইউজ করেছি 1 কাপ চিড়ার সাথে। এবার আমি একটি প্যান চুলায় বসিয়ে দিয়েছি এবং এখানে আমি 2 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। অনেকে ডুবো তেলে চিড়া ভেজে থাকেন, আমি সেটা সাপোর্ট করি না, কারণ এতে প্রচুর পরিমাণ তেল চিড়া চুষে নেয়। তাই আমি এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে কিভাবে মুচমুচে চিড়া ভাজা যায় আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর চিড়া ভাজা তো আমার ভীষণ পছন্দ, আর আপনাদের যাদের পছন্দ আপনারা এভাবে চিড়া ভেজে বাসায় মাখিয়ে খেতে পারেন। আমি এবার পরিষ্কার করে রাখা সেই চিড়াগুলো দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিয়েছি আর চুলার আঁচ মিডিয়ামে রেখেছি। এবার খুব দ্রুত নেড়ে চেড়ে এটাকে ভেজে নেওয়ার পালা। চিড়াটা তেলে দেওয়ার সাথে সাথে তেলটা চিড়া চুষে নেবে এবং তখন চিড়াটা ভীষণ ভারী লাগবে নাড়তে, এবং যতটা ভাজা হয়ে যাবে আস্তে আস্তে চিড়াটা খুব ঝরঝরে হয়ে যাবে এবং খুব হালকা লাগবে। আশা করি আপনারা ভাজার সময় এভাবে খেয়াল করলে বুঝতে পারবেন। একটু সময় নিয়ে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এভাবে চিড়া ভাজে চিড়াটা একদম পারফেক্টলি মুচমুচে হয় এবং তেলটাও খুব অল্প পরিমাণ লাগে।
দেখুন আমার প্যানের মধ্যে কোনো প্রকার এক্সট্রা তেল দেখা যাচ্ছে না, কিন্তু চিড়াটা খুব ভালোভাবেই ভাজা হবে। আমি এভাবে নেড়ে চেড়ে চিড়াটা ভেজে নিয়েছি। দেখুন কি সুন্দর ব্রাউন কালার এসেছে। কিন্তু আবার এটা হালকা ব্রাউন কালার যখন আসবে তখনই তেল থেকে তুলে নিতে হবে, না হয় এটা বেশি ভাজা হয়ে যাবে এবং এটা পুড়েও যেতে পারে এবং তিতা তিতা লাগতে পারে। আমি এবার এটা চিড়াগুলো মাখিয়ে নিব। আমি এখানে কুচি করে পেঁয়াজ, দুটো কাঁচামরিচ কুচি, হাফ টমেটো কুচি এবং 1 চা চামচ পরিমাণ ধনে পাতা কুচি নিয়েছি। এবার একটু সামান্য 1 চিমটি লবণ দিয়ে এগুলোকে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার আমি এখানে চানাচুর ইউজ করেছি। আপনারা এখানে চাইলে ঝুরি ভাজা বা চিকন চানাচুর যেটা সেটাও ইউজ করতে পারেন। আমি এখানে নর্মাল চানাচুরটাই ব্যবহার করেছি। এবার চানাচুরটা পেঁয়াজ কাঁচামরিচের সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা সেই চিড়াগুলো দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা যারা স্ট্রিট ফুডের এই চিড়া ভাজাটা আমার মতো পছন্দ করেন তারা চাইলে এখন বাসায় এইভাবে বানিয়ে আপনারা এটা এনজয় করতে পারেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর একটি লাইক দিতেও ভুলবেন না।